হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আমি এবং আমার ছেলে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ছেলে যে খাইতেছে, এখন যাবে হলো স্কুলে। হাই। তো ও আসলে ক্যামেরার সামনে আসতেছে না, আর ক্যামেরার সামনে আসাও পছন্দ করে না, ওর বাবা হলো এরকম। তো যাই হোক, সকালবেলা তো আমি অ্যাকচুয়ালি গুছ গাছ না, আজকে কি অবস্থা এলোমেলো, আমি একটা জিনিস শেয়ার করবো এই জন্য হইলেও ভিডিওটা করতেছি, মজার একটা কাহিনী। তো আমি ভাবতেছি শ্বশুরবাড়ি একটু গরু দেখতে যাব, আজকে যাইতে বলছে। তো ভাবলাম ছেলেটারে খাবার স্কুলে দিয়া তারপরে যাই, টিফিনটা দিয়া যাই। তো এখন চুলাতে আসছি, এসে আমি গরম পানি করছি, আমার খাবারটা ঠিকই হয়েছে। এখন বাচ্চার জন্য নুডলস পাক করবো। ওই দেখেন অবস্থা, মানে নুডলসটা অর্ধেক সিদ্ধ হয়েছে, এদিকে হলো গ্যাস চলে গেছে। এখন কী করি, গ্যাস যেতে নাই, পরে মাথায় একটা বুদ্ধি আসলো যে রাইস কুকারে যদি ভাত হয় তাইলে তো এইটাও তো ফাঁক করা যাবে, তাই না? তো এই জন্য কার কাছে যাবো, আবার পাশের রুমে ডাক দিলে আবার কি নাকি মনে করে, গ্যাসের দোকানের বেটাও আসে নাই, তো কেমনে কি করবো, বাচ্চাটার খাবার দিব কি, আর বাচ্চাটা হইলো দুপুরে খাবে কি লাঞ্চ। তো ওই দেখেন যে বুদ্ধি থাকলে ওই যে কথায় আছে না, ঘর জামাই যাইতে হয় না। এই যে তা আমি হইলো রাইস কুকারে পরে বুদ্ধি করে দিয়া দিলাম, ঠিক আছে, যে কারো কাছে হাত পাতা লাগলো না, কারো কাছে চাওয়া লাগলো না, কারো কাছে ছোট হইতে হইলো না। হ্যাঁ, ওটাতে হইলো এই হালকা একটু সিদ্ধ হয়েছে, তারপরে ময় মশলা একটু তেল দিয়ে এটাতে দিয়া পরে ডাইকা দিছি, সুন্দর হয়ে গেছে। তো বিপদে তো কাজে লাগে, তাই না? বিপদ লাগলে তো তাই করুন, তার বেশি আর কিছু তো করা যায় না। তো এইটি হলো কথা। তার কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি শুরু থেকে বলছি, আমার সব কিছু ঝটপট, অল্প সময়ে অল্প খরচে, ঠিক আছে? তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করতে ভুলবেন না। দুনিয়ার কাজ পড়ে রয়েছে অবস্থা দেন, এদিক দিয়ে পানিও নাই, পানিও নাই, যে হলেই করবো গোছ গাছই করতেছি যে ছেলেরে নিয়ে যাবো স্কুলে। তো এই হইল কথা, আজকের মতো রাখলাম এখানে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আর আবহাওয়া বেশি একটা সুবিধা না, রৌদ্রও না, কুয়াশাও না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।